হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে নাই যার জীবনের সুদীর্ঘ পাঁচটি বছরেরও বেশি সময় জেলখানার অন্ধকার কক্ষে কেটেছে রিমান্ডের নামে যাকে পঞ্চাশ দিনেরও বেশি সময় একটানা অত্যাচার করতে হয়েছে সেই দেলোয়ার ভাই আপনাদের সামনে এসেছে দাড়ি পাল্লার প্রতীক নিয়ে এসেছে ঠাকুর এক আসন দেলোয়ার ভাইকে দাড়ি পাল্লায় জয়যুক্ত করে আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে আমরা উপহার দিব ইনশাআল্লাহ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ এই সেই এলাকা যেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ফাঁসির রায় হওয়ার পর হিন্দু মুসলমান সবাই রাজপথে নেমে এসেছিল এখানে সেদিন ছয়জনকে নির্মম ভাবে হত্যা করা হয়েছিল যার মধ্যে পাঁচজন মুসলিম ছিল একজন হিন্দু ছিলেন অত্র এলাকার মুসলমান হিন্দু ভাই ভাই একত্রিত হয়ে আগামী বারো তারিখ আমরা আমরাকে জয়যুক্ত করবেন আরেকটা ভোট দিতে হবে মনে আছে তো নাকি গণভোটে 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 হাকে জয়যুক্ত যুক্ত করবেন মিথ্যাবাদী মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের দুর্নীতি এবং চাঁদাবাজিকে লাল খাট দেখিয়ে দাড়ি পাল্লাকে জয়যুক্ত যুক্ত করবে আপনাদের কাছে এটাই আমার আহ্বান সর্বশেষ কথা এগারো তারিখ রাত থেকে বারো তারিখ ফলাফল ঘোষণা রাত পর্যন্ত প্রত্যেকটি কেন্দ্র পাহারা দিতে হবে আগের মতো কেন্দ্র দখল করতে আসবেন ওই বাংলাদেশ আর নয় ছাত্র ভাইরা যুবক ভাইদেরকে আদেশ করে যেতে চাই যদি আমার কোন বোনের গায়ে হাত পড়ে তাহলে সেই হাত ভেঙে চুরমার করে দেবেন তারিখ ভোটের অধিকার যদি কেউ ছিনিয়ে নিতে আসে তাহলে তিতুমিরের বাসের কেল্লার মতো বাস নিয়ে পাহারা দিবেন ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ আগামীর বাংলাদেশে দেলোয়ার ভাইয়ের মতো মানুষ যখন দায়িত্বে আসবে মজলুম মানুষ তার কাছে আপনারা যেতে পারবেন কথা বলতে পারবেন দাবি আদায় করতে পারবেন ওই বুলেট প্রুফ গাড়ির ভিতরে যারা থাকে ভিআইপি সেজে যারা থাকে সুটকোট প্যান্ট ছাড়া যারা যা চলতে পারে না তাদের আমরা চাই না আমরা মজলুম ভাই দেলোয়ার ভাইকে চেঁচে চাই মার্কাটা কি আয়ের জোরে ইনশাল্লাহ বিজয়ে আবারও আসবো আবারও কথা হবে আজকে মাগরি আসন্ন বিদায় নিচ্ছি বিজয়ের পথযাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম